দুইশো ডলার নিবেন। তাহলে এভাবে নিবেন, তারপর ওনার সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে। আপনারা হয়তো সামান্য পাইলেন, বাকিটা ওনাকে দিলেন, কারণ আপনারা কিছু লাভ করলেন প্রথম অবস্থায়, ঠিক আছে। এই জন্য ক্লায়েন্টকেও খুশি করলেন আপনারা। আমি আবারও বলি যে নাই নাইমুর রহমান যেহেতু এই কাজগুলা করে ইউটিউব চ্যানেল মনিটাইজেশনের, আপনাদের জন্য হেল্প হবে অনেক। আচ্ছা তুমি বলো যে তোমার যে এই যে ইয়াগুলা করতেছো, এতে আমাদের স্টুডেন্টদের জন্য কি কি সুবিধা দিতে পারবা? এই ডিস্টার্বের কারণে নাইম কি আছো? আমার কথা শোনো তো, সবাইকে কি সুবিধাটা দিতে পারবা, মানে তোমার কাজের, আর ওরা কত টাকা রেট নিবে আর তোমাকে কত টাকা মানে পেমেন্ট দিবে সেটা একটু যদি বলতো।
শোনা যায়, সব কথাই শোনা যায়।
জি জি
স্যার একটু ওয়েট করেন, স্ক্রিনটা শেয়ার করি।
হ্যাঁ, শেয়ার করো একটু। তুমি হচ্ছে যে সবাইকে একটু বলো, তাহলে সবাই একটু জানা থাকলো, কারণ সবাই কাজ যখন পাবে তখন তাদের একটা আইডিয়া থাকলো যে কিভাবে কাজটা নিবে।
স্যার।
এখন দেখা যাচ্ছে তোমাকে, গুড। এখন তো তোমার ছবি দেখা যাচ্ছে ক্লিয়ার, ভেরি গুড। আচ্ছা এবার স্ক্রিনশট একটু শেয়ার করে তোমার যে কাজগুলো আছে সেটা একটু আবার দেখাও যে কাজগুলোর ব্যাপারে, আর তুমি আমাদের যারা স্টুডেন্ট কাজ নিবে তারা কিভাবে নিবে সেটা একটু যদি আইডিয়া দাও, কথা বলবে কিভাবে।
আমরা দেখতেছি।